তো ফাইনালি আমরা কাপড় টাপড় চেঞ্জ করে এখন হচ্ছে পুরোপুরি সুইমিং পুলের সামনে। এই যে পাশে সবাই ছবি তোলা শেষ, এখন দেখি আমরা সামনে যাই। তাহলে চলুন সামনে যাওয়া যাক। আচ্ছা, এই পাশে হচ্ছে অনেক সুন্দর একটি বসার একটি জায়গা আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। তো চলুন এখানে একটু বসি। আর এই পাশে হচ্ছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, এগুলো হচ্ছে মূলত রিসোর্ট।
এইটা একটা রিসোর্ট। আর এই রিসোর্টটি কোথায় এবং কিভাবে যাবেন আর এই রিসোর্টটিতে কি কি আছে সব জানতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আসছি হচ্ছে আমাদের নরসিংদীর পার্শ্ববর্তী জেলা গাজীপুরের একটি অত্যন্ত সুন্দর একটি রিসোর্টে। তাহলে চলুন এখন আমার সাথে কারা কারা আছে ওদের সবার সাথে পরিচয় হয়ে আসি। আজকে আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু রাফি, এদিকে আছে হচ্ছে সোহান ভাইয়া, হাসান কাকা, আছে হচ্ছে সুমন ভাইয়া।
আচ্ছা যাই হোক, কিছুদিন আগে আমরা গিয়েছিলাম এই সুখসাগর রিসোর্টটিতে। তাহলে চলুন জেনে আসি এই রিসোর্টটি কোথায় অবস্থিত। সুখসাগর রিসোর্টটি অবস্থিত গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের নারগানা গ্রামে। আর ভাড়ার যে বিষয়টা এটা আমি বললাম না, কারণ আমরা গিয়েছিলাম হচ্ছে বাইক নিয়ে। তবে যারা ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু স্বস্তির খোঁজে আসতে চান তাদের জন্য সুখসাগর রিসোর্টটি হতে পারে পারফেক্ট একটি গন্তব্য। এখানে রয়েছে আধুনিক সুবিধা, একটা বড় সুইমিং পুল, খোলামেলা খেলার মাঠ, ছোট বাচ্চাদের জন্য নানান খেলার ব্যবস্থা, আর পরিবার বা গ্রুপ নিয়ে খাওয়ার জন্য সুন্দর একটি খাবার হাউস। এক কথায় বলতে পারেন সারাদিন কাটানোর জন্য বেস্ট একটা জায়গা।
এটা হচ্ছে মেন গেট, আর এই পাশ দিয়ে যদি আসেন, আসার পর আপনারা ওই পাশে দেখতে পারবেন যে হচ্ছে গাড়ি পার্কিং। এই পাশে হচ্ছে গাড়ি পার্কিং করতে পারবেন, এটা হচ্ছে পার্কিং জোন। আর এটার ভিতরে হচ্ছে এই পাশে সুন্দর সুন্দর অনেক বসার জায়গা আছে, যদি আমি দেখাই তাহলে হচ্ছে এই যে পাশে একটা উপরে ছাউনি দেওয়া আছে, এই পাশে আছে হচ্ছে বাচ্চাদের খেলার মতো বা ছবি তোলার মতো হাতি, ওই পাশে ঘোড়া ছিল, ওই পাশে বাঘ। আরো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি সবকিছুই দেখাচ্ছি আর সবকিছু ডিটেলস বলছি।
আচ্ছা, এখন আসি টিকিটের বিষয়ে। প্রথমত ঢুকতেই আপনাদের টিকিট লাগবে, যার মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা করে। আর 50 টাকার টিকিটটিতে শুধুমাত্র রিসোর্টটির ভিতরে আসতে পারবেন। আর আপনারা যদি কেউ চান যে সুইমিং পুলে নামবেন, এটার জন্য হচ্ছে আপনাদের জনপ্রতি 200 টাকা করে আরেকটি টিকিট কাটতে হবে।
তবে আমার কাছে যতদূর মনে হলো যে এই সুইমিং পুল অনুযায়ী 200 টাকার টিকিটটা অনেক বেশি, এটা একটু কম হলে অনেক ভালো হতো, কারণ অনেক মানুষ আসে এই সিজনে ঘোরার জন্য, এটা একটু বেশি হয়ে যায়। এটা হচ্ছে সুখসাগর রিসোর্ট। তবে রিসোর্টের পাশাপাশি এটা মোটামুটি ছোটখাটো একটা পার্কের মতো, আর ভিতরে হচ্ছে অনেক সুন্দর একটি সুইমিং পুল আছে। আর এই পাশে হচ্ছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, এগুলো হচ্ছে মূলত রিসোর্ট। ওই পাশে আছে একটা পুকুর, আর মোটামুটি ভালো বড় একটা এরিয়া নিয়ে এই রিসোর্টটা করা হয়েছে। সো আমার মতে আপনারা আসতে পারেন। সো এতক্ষণ অনেক ঘোরাঘুরি করলাম, তো এখন হচ্ছে সুইমিং পুলে যাবো। এই পাশে হচ্ছে সুইমিং পুল আছে, তো তাহলে চলুন যাওয়া যাক আর আপনাদেরকে দেখাচ্ছি। সো ফাইনালি আমরা কাপড় টাপড় চেঞ্জ করে এখন হচ্ছে পুরোপুরি সুইমিং পুলের সামনে, এই যে পাশে হচ্ছে পুল। তো এখন আমরা নামবো, তো ভিডিওটি এনজয় করতে থাকুন।
তো দাদা, কেমন লাগতেছে আপনার ঘুরে আজকে?
ভালো,
ঠিক আছে, এখন হচ্ছে আমরা সবাই চলে যাব, প্রায় অনেকক্ষণ ভিজা হয়েছে, তো এখন বাইরে যেয়ে আবার দেখা হচ্ছে। সো এখন গোসল করে বের হয়ে গেছি। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।